আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে সপ্তম শ্রেণির বাংলা নতুন দেশ, রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই কবিতার যে এখানে কর্ম অনুশীলন দেওয়া আছে, তো ক খ গ এই তিনটার আনসার আমরা, এই তিনটার উত্তর আমরা দেখবো আজকে, ঠিক আছে? ক নাম্বারে বলছে যে তোমার কল্পনার দেশের একটি বর্ণনা প্রস্তুত করো। খ নাম্বার হচ্ছে তোমার এলাকার প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। আর গ নাম্বার হচ্ছে সর্বশেষ তুমি যে অঞ্চলে ভ্রমণ করেছো তার বর্ণনা লেখো। তো চলো আমরা এর আনসারটা দেখি। তো দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে তোমার কল্পনার দেশের একটি বর্ণনা প্রস্তুত করো। তো উত্তর হচ্ছে যে আমি যেমন দেশ কল্পনা করি সেই দেশটি ছবির মতো সুন্দর। দেশটির সব জায়গা সবুজ গাছে ঢাকা, গাছে গাছে রং বেরঙের পাখি উড়ে, ফুল ফুটে, প্রজাপতি উড়ে। দেশটির নদীর জল মুক্তার মতো স্বচ্ছ, ছোট বড় নৌকা সেই নদীতে পাল তুলে চলে। কৃষক মাঠে ফসল ফলায়, ঝেলে নদীতে মাছ ধরে, কুমোর মাটির হাঁড়ি পাতিল তৈরি করে। সেই দেশের মানুষ রঙিন জামা কাপড় পরে সকালে শিশু পাঠশালায় যায়, পাঠশালা থেকে ফিরে তারা খেলাধুলা করে। যে দেশে কারো দুঃখ নেই, কষ্ট নেই, সবাই সুখে থাকে। আমি এমনই একটি সুন্দর দেশ কল্পনা করি। তারপর দেখো খ নাম্বার, তোমার এলাকায় প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। উত্তর হচ্ছে যে আমার এলাকাটি একেবারে গ্রামাঞ্চল, এখানে পাকা রাস্তাঘাট নেই, বর্ষাকালে পানিতে ডুবে যায় সমস্ত এলাকা, তখন নৌকা দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়। এখানকার প্রাকৃতিক পরিবেশ অতি মনোরম, চারদিকে বিভিন্ন ফল ফুলের গাছ, আম, জাম, কাঁঠাল, নিমসহ সব ধরনের গাছ রয়েছে এলাকায়। এলাকার পাশ দিয়ে বয়ে গেছে বড় নদী, নদীর ঘাটে বাঁধা থাকে অসংখ্য নৌকা। জেলেরা যখন মাছ ধরে তখন দেখতে খুব ভালো লাগে। ভিন্ন ভিন্ন ঋতুতে আমাদের এলাকা ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে। শরৎকালে নদীর পাশে সাদা কাশফুল ফুটে, নদী নালায় খাল বিলে ফুটে অসংখ্য শাপলা, বন বনানীর ঝোপ থেকে ভেসে আসে ফুলের মিষ্টি ঘ্রাণ। সর্বশেষ গ নম্বরে, সর্বশেষ তুমি যে অঞ্চলে ভ্রমণ করেছো তার বর্ণনা লেখো। তো উত্তর হচ্ছে সর্বশেষ আমি রাজশাহী জেলায় ভ্রমণ করেছি। এই অঞ্চলের মানুষ খুব সহজ সরল ও অতিথিপরায়ণ। রাস্তাঘাট পরিষ্কার, রাস্তার দুপাশে সারি সারি গাছ লাগানো, পাশ দিয়ে বয়ে চলছে বয়ে চলেছে পদ্মা নদী। এ অঞ্চলে অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। অপেক্ষাকৃত শান্ত শহর রাজশাহী। এ জেলায় পাটকল, চিনিকল রয়েছে, রয়েছে বিশ্ববিদ্যালয়, প্রাচীন পুরাকীর্তি রয়েছে এখানে। রাজশাহীতে প্রচুর পরিমাণে আম গাছ রয়েছে। রাজশাহীর আম ছাড়া আম সারা দেশে বিখ্যাত। রেশম ও সিল্ক উৎপাদনের জন্য রাজশাহীর খ্যাতি রয়েছে। আমি রাজশাহী ভ্রমণ করে অনেক কিছু শিখেছি। তো আশা করি বুঝতে পেরেছো। তো আনসারগুলি তুমি তোমার মতো করেও নিজের মতো করেও সাজিয়ে নিতে পারো, ঠিক আছে? তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের নেক্সট ভিডিওতে থাকছে, আমরা পরবর্তীতে আমরা নেক্সট ভিডিওতে আমরা এখানে এই পরের আনসারগুলি আমরা করব। যে এখানে দেখো নৈমিত্তিক দেওয়া আছে এবং সৃজনশীল দেওয়া আছে, এর আনসারটা আমরা করব। তো ভালো থাকবে সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।